জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স।
তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এই আরজিকর ঘটনার প্রতিবাদে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ।
আজ আদালতে সন্দীপকে হাজির করাবে সিবিআই, কে নির্দেশ দেবেন আলিপুর বিচারক। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে নবান্নের রাজ্য মন্ত্রিসভার বৈঠক। কর্মবিরতির ডাক সরিয়ে কাজে ফিরবেন কি জুনিয়র ডাক্তারেরা? কোন পথে আরজিকর ঘিরে আন্দোলন এবার? ফের জুনিয়র চিকিৎসককে শ্লীলতাহানির অভিযোগ, হাসপাতালের লিফটে রাঁচিতে গ্রেপ্তার অভিযুক্ত। পাঁচ দফা দাবিতে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক জুনিয়র ডাক্তারদের, আরও তিন কর্তার ইস্তফার দাবি। সিআইএসএফ ঘেরাটোপে আরজিকরে হামলা, ছাত্র হস্টেলে ভাঙচুর অভিযোগ তুললেন জুনিয়র ডাক্তারেরা। আজ মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে কাজে যোগ দিতে হবে জুনিয়র ডাক্তারদের, নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। এক মাস হয়ে গেল আরজিকর কাণ্ডে, এবার পুজোয় ফিরুন। মুখ্যমন্ত্রীর আর্জি নিয়ে নতুন ক্ষোভের জন্ম, পাল্টা এলো হুঁশিয়ারিও। আগামী শুক্রবারের মধ্যে সরতে হবে বিনীতকে, অন্যথায় লালবাজারে ধর্নায় বসবেন বামেরা, জানিয়ে দিলেন সেলিম। বৈঠক করেই হবে সিদ্ধান্ত, সুপ্রিম কোর্টের কাজে যোগ দেওয়ার নির্দেশের পর জানালেন জুনিয়র ডাক্তারেরা। মমতাকে বার্তা বোসের, মুখ্যমন্ত্রীকে সংবিধানের একশো সাতষট্টি অনুচ্ছেদ মেনে চলার অনুরোধ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কি ছিল সেই বার্তা? হোস্টেলের বন্ধ কামরায় মিলল ছাত্রের নিথর দেহ। আইআইটি গুয়াহাটিতে দিনভর বিক্ষোভ পড়ুয়াদের। ডাক্তারদের নিরাপত্তায় কি কি করছে রাজ্য সরকার, জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্য জুড়ে মিছিল, রাত দখল, মুখ খুললেন সৌরভ গাঙ্গুলি। আরজিকর ইস্যুতে লালবাজার অভিযানে সিপিআইএম, মিছিলে চরম উত্তেজনা। আরজিকর আবহে কি লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেবে রাজ্য সরকার? এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, জানাবো এখনকার বিস্তারিত খবর। আরজিকর মেডিকেল কলেজের আর্থিক অনিয়মের মামলা গ্রেপ্তার হওয়া সন্দীপ ঘোষকে আজ আলিপুর আদালতে হাজির করাবে সিবিআই। আরজিকর মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার পর থেকে সিবিআই এর আতশ কাচের নিচে ছিলেন সন্দীপ। গত ষোলোই আগস্ট থেকে ওই মামলা তাকে প্রায় টানা জেরা করেছিল তদন্তকারী আধিকারিকেরা। তার মধ্যেই উঠে আসে আর্থিক অনিয়মের অভিযোগ। গত সেকেন্ড সেপ্টেম্বর সেই মামলাতেই সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। কলকাতা হাইকোর্টের নির্দেশে আর্থিক অনিয়মের অভিযোগ তদন্ত শুরু করে সিবিআই। অভিযোগ, তিন বছরেরও বেশি সময় ধরে আরজিকর মেডিকেল কলেজের আর্থিক দুর্নীতি চলছে। মর্গ থেকে দেহ উধাও হওয়া থেকে শুরু করে হাসপাতালের জৈব বর্জ্য নিয়ে দুর্নীতির অভিযোগও প্রকাশ্যে আসে। আরজিকরের প্রাক্তন অতিরিক্ত সুপার আক্তার আলীর করা মামলাতে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়। গ্রেপ্তারির পর সন্দীপকে নিয়ে নিজেদের হেফাজতে রেখে টানা জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারীরা। এই মামলায় নতুন কোনো সূত্র আজ আদালতে বলবে কি সিবিআই? বিচারক কে নির্দেশ দেন সেই দিকেও নজর থাকবে।
আজ দুপুরে নবান্নের রাজ্য মন্ত্রিসভার বৈঠক ডাকা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই বৈঠক হবে। চলতি মাসের এক তারিখে রাজ্যের নতুন মুখ্য সচিব হিসেবে দায়িত্ব নিয়েছে মনোজ পন্থ। তাকে নিয়োগের পর এই প্রথম মন্ত্রিসভার কোনো বৈঠক হচ্ছে। প্রসঙ্গত, সোমবারই নবান্নের দপ্তর ভিত্তিক পর্যালোচনা বৈঠক সেরেছেন মমতা। আজ মন্ত্রিসভার বৈঠকে কি সিদ্ধান্ত হয় সেই দিকেই নজর থাকবে। আরজিকর মামলার শুনানি চলাকালীন গতকাল সোমবার আন্দোলনরত চিকিৎসকদের অবিলম্বে কাজে যোগ দেওয়ার কথা বলেন সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ তাদের কাজে যোগ দেওয়ার সময়ও বেঁধে দিয়েছে। জানিয়েছে, মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে কাজে যোগ দিতে হবে আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের। তার বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করা হবে না বলেও আশ্বাস দিয়েছে শীর্ষ আদালত। এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও জুনিয়র ডাক্তারের কাজে ফিরতে অনুরোধ করেন। তিনি এও জানান, প্রয়োজনে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি দলের সঙ্গে আলোচনাতেও বসবেন। গতকাল সোমবার বিকেলে পাঁচটা নাগাদ আরজিকর সহ সমস্ত মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা মিলে একটি সম্মিলিত বৈঠক করেন। পরে জানানো হয়, আজ বিকেল পাঁচটা পর্যন্ত কর্মবিরতি চলবে। পরবর্তী সিদ্ধান্তের কথা পরে জানানো হবে। আরজিকর কাণ্ডে লাগাতার চলতে থাকা আন্দোলন কোন দিকে গড়ায় আজ মঙ্গলবার সেই দিকে নজর থাকবে। সুপ্রিম কোর্টের নির্দেশের পর বিকেল পাঁচটার পর জুনিয়র চিকিৎসকরা আন্দোলন চালিয়ে যান কিনা সেদিকেও নজর থাকবে। সুপ্রিম কোর্ট চিকিৎসা পরিষেবার কাজে ফেরার নির্দেশ দেওয়ার পরে আবারও আন্দোলন কর্মসূচির কথা ঘোষণা করল আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের সংগঠন। পাঁচ দফা দাবির পাশাপাশি এবার রাজ্যের স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য অধিকর্তা ডিএইচএস এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা ডিএম এর ইস্তফাও চাইলেন তারা। গতকাল সোমবার বিকেলে আন্দোলন জুনিয়র ডাক্তারেরা তাদের নতুন কর্মসূচির কথা ঘোষণা করেছেন। এই দাবি পূরণের জন্য আজ মঙ্গলবার করুণাময়ী থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত অভিযানের ডাক দিয়েছেন তারা। প্রসঙ্গত, গত নয় আগস্ট আরজিকরের মহিলা চিকিৎসকের দেহ উদ্ধারের পর থেকেই আন্দোলন শুরু করেছেন জুনিয়র ডাক্তাররা। বিচারের দাবিতে পথে নেমেছেন তারা। আরজিকরের সামনে চলছে অবস্থানও। রাজ্য সরকারের তরফে বারবার তাদের কাজে যোগ দেওয়ার অনুরোধ জানালেও জুনিয়র ডাক্তাররা কাজে ফেরেননি। এই আবহে গতকাল সোমবার শুনানিতে সেই প্রসঙ্গ উঠল। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানায়, অবিলম্বে কাজে যোগ দিতে হবে চিকিৎসকদের। আজ মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে ফিরতে হবে তাদের। না ফিরলে রাজ্য কোনো পদক্ষেপে বাধা দেবে না শীর্ষ আদালত। আগে পুলিশ কমিশনার ইস্তফা সহ বিভিন্ন দাবিতে লালবাজার অভিযান করেছে জুনিয়র ডাক্তাররা। সেই পাঁচ দফা দাবির কথা তারা ভোলেননি। সেই পাঁচ দফা দাবির কথা তারা তুলেছিলেন। সেগুলি হলো, প্রথমত, আরজিকর মেডিকেল কলেজে ধর্ষণ এবং খুনের ঘটনার সঙ্গে জড়িত সমস্ত দোষীদের দ্রুত চিহ্নিত করা, অপরাধের উদ্দেশ্যে সামনে আনা এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। দ্বিতীয়ত, তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িতদের চিহ্নিত করে বিচার। তৃতীয়ত, সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে ব্যর্থ প্রমাণিত কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েলের ইস্তফা। এবং চতুর্থত, রাজ্যের সব মেডিকেল কলেজ হাসপাতাল এবং স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করা। এবং পঞ্চমত, দাবি ছিল তাদের রাজ্যের সব মেডিকেল কলেজে হাসপাতালে ভয়মুক্ত পরিষেবা গড়া এবং গণতান্ত্রিক পরিবেশে সুনিশ্চিত করা। নজর থাকবে তাদের এই দাবি মানা হয় কিনা সেই দিকে। পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে শুরু হয়েছে বামেদের লালবাজার অভিযান। সেন্ট্রাল অ্যাভিনিউ ধরে এগোচ্ছিল মিছিল, কিন্তু লালবাজারের অনেক আগেই বেন্টিং স্ট্রিটের মুখে মিছিল আটকে দিল পুলিশ। সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের দাবি, লালবাজার অভিযান থেকে গ্রেপ্তার হয়েছে চোদ্দ জন কর্মী সমর্থক। প্রতিবাদ স্বরূপ রাস্তায় বসে পড়েন বামেরা। বেন্টিং স্ট্রিটের ব্যারিকেড সামনে চলে আসে অবস্থান। তাদের দাবি, রাজ্যকে আগামী তেরো তারিখ পর্যন্ত সময়সীমা বেঁধে দিল সিপিএম। সিপিএম এর তরফে মোহাম্মদ সেলিম ঘোষণা করলেন, তেরোই সেপ্টেম্বরের মধ্যে সিপিকে সরানো না হলে চোদ্দ তারিখ থেকে লালবাজার ঘেরাও করে রাতভর ধর্নায় বসবেন তারা। বিক্ষোভকারীদের দাবি, পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। আরজিকর কাণ্ডে প্রমাণ লোপাটের ঘটনায় বিনীতের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলে তারা। ব্যারিকেডের সামনে চলছিল শান্তিপূর্ণ প্রতিবাদ। বিনীতকে পদ থেকে সরানোর দাবিতে মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিবকে লেখা একটি চিঠিও পাঠ করা হয়। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। সুপ্রিম কোর্টের নির্দেশের পর আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা জানালেন, সুপ্রিম কোর্টের নির্দেশ যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখছেন তারা, তবুও সব দিক খতিয়ে দেখেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। সব চিকিৎসককে নিয়ে একটি জেনারেল বডি মিটিং পর জানিয়ে দেওয়া হবে পরবর্তী কর্মসূচি। গতকাল সোমবার দুপুরে আন্দোলনরত চিকিৎসকদের অবিলম্বে কাজে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আরজিকর মামলার শুনানিতে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ স্পষ্ট জানিয়েছে, আজ মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে কাজ যোগ দিতে হবে। কিন্তু এই নির্দেশের প্রেক্ষিতে কি বলছেন আন্দোলনরত চিকিৎসকরা? আরজিকরের এক আন্দোলনরত চিকিৎসক জানাচ্ছেন, আরজিকর মামলার শুনানিতে হতাশ হয়েছেন তারা। তা সত্ত্বেও সুপ্রিম কোর্টের নির্দেশ যথেষ্ট গুরুত্ব দিয়েই বিবেচনা করবেন তারা। কিন্তু এই আবহে পরবর্তীকালে কি সিদ্ধান্ত নেওয়া যায় তা এখনও স্থির করেননি তারা। আপাতত প্রতিটি কলেজ এবং হাসপাতালের আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা পৃথক পৃথকভাবে একটি প্রাথমিক বৈঠক করবেন। এরপর বিকেল পাঁচটা নাগাদ আরজিকর সহ সমস্ত মেডিকেল কলেজের চিকিৎসকরা মিলে একটি সম্মিলিত জেনারেল বডি বৈঠক করবেন। সেই বৈঠকের পরেই সিদ্ধান্ত নেবেন তারা, তারা কি কর্মবিরতি চালিয়ে যাবেন নাকি কাজে ফিরবেন। এ বিষয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। প্রসঙ্গত, গত নয় আগস্ট আরজিকরের চিকিৎসকের ক্ষতবিক্ষত দেহ উদ্ধারের পর থেকেই আন্দোলন শুরু করছেন জুনিয়র ডাক্তারেরা। বিচারের দাবিতে পথে নেমেছেন তারা। আরজিকরের সামনে চলছে অবস্থানও। রাজ্য সরকারের তরফে বারবার তাদের কাজে ফেরার অনুরোধ জানালেও জুনিয়র ডাক্তাররা কাজে ফেরেননি। গতকাল সোমবার শুনানিতে সেই প্রসঙ্গ উঠল সুপ্রিম কোর্ট। স্পষ্ট জানায়, অবিলম্বে কাজে যোগ দিতে হবে চিকিৎসকদের। শুনানিতে প্রধান বিচারপতি বলেন, জুনিয়র ডাক্তারদের কাজে যোগ দিতে হবে, তাদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করা হবে না। আজ মঙ্গলবার বিকেল পাঁচটার মতো কাজ যোগ দিতে হবে, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করতে পারবেন না রাজ্য। তিনি আরও বলেন, এরপরেও যদি কোনো চিকিৎসক কাজ যোগ না দেন তার বিরুদ্ধে রাজ্য কোনো পদক্ষেপ করলে আমরা বাধা দিতে পারবো না। পাশাপাশি সুপ্রিম কোর্ট এও জানায়, আন্দোলনরত চিকিৎসকদের প্রয়োজনীয় সুযোগ সুবিধা জেনে তবে পদক্ষেপ করতে হবে রাজ্যকে। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে।
এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.